আমাদের সবার কাছে পৌঁছে দিতে চাই, কারণ অনেকে আমাকে এটা বলছে, আমি শুনতে পাচ্ছি এটা, আমি একটু ওইদিকে যাই, ওইদিকে দেখতে পাচ্ছি না, যে হিরোইন ও রাস্তায় নেমে কি করে প্রচার করবে। কিন্তু আমি তো আগেও গেছি, আগে কি যাইনি? তাহলে আজকে কি ভয় লাগছে? আজকে ভয় লাগছে কি না? আমাদের তো লাগছে না, ওদের লাগছে। ওদের লাগতে দাও, সেটা তো ভালো, তাই না? ঠিক আছে, আমার সবসময় পাশে থেকো, আমার আশীর্বাদ করো, ভালোবেসো আর এগিয়ে যেতে সাহায্য করো। আর আমি জানি তোমরা আমাকে এতদিন এগিয়ে যেতে সাহায্য করেছো, দুই হাত ধরে ভালোবেসেছো, আশীর্বাদের হাতটা মাথায় রেখেছো, এইভাবেই করো, তাহলে সারা জীবন তোমাদের পাশে থাকতে রাজি মাথা নত করে। ধন্যবাদ, জয় জগন্নাথ, ভালো থাকবেন সবাই। অনেক প্রোগ্রাম করেছি, অনেক জায়গায় অনেকভাবে গেছি, আর আমার বন্ধুদের জন্য টিএমসি প্রচারে গেছি, আমার অন্য টিএমসি ক্যান্ডিডেটদের জন্য গেছি। তো এই জায়গাটা আমার জন্য নতুন নয়। যারা বলছে অভিনেত্রী প্রথমবার ক্যান্ডিডেট হয়েছে, কি করবে না করবে, সেটা না হয় পরে ভাবা যাবে, সেটা আপনারা দেখিয়ে নেবেন যে আমি কি করতে পারছি আর কি না। কারণ আমার এটা বিশ্বাস, আমার এটা দৃঢ় বিশ্বাস যে আমার যারা গুরুজনরা আছে, যারা মঞ্চে আছে, সবার আগে সবাইকে প্রণাম জানাই। আমার যা বন্ধুরা আছে তাদের সবসময় বলবো অনেক ভালোবাসা, অভিনন্দন। এখানে যারা গুরুজনরা আছে তাদের জানাই প্রণাম, যারা বন্ধুরা অনেক ভালোবাসা, অনেক আদর, কারণ তোমরা সবসময় আমার পাশে ছিলে, আমাকে ভালোবেসেছো, আমাকে আগলে ধরেছো, তাই জন্যই আজকে আমি মিমি চক্রবর্তী হতে পেরেছি। আর আমার এটা বিশ্বাস যে তোমরা আমার এই এই নতুন পথ চলাতে আমাকে এগিয়ে দেবে, কারণ আমি জানি আমার যা গুরুজনরা এখানে উপস্থিত আছে তারা অনেক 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 দিন ধরে দলের সাথে যুক্ত, অনেক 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 দিন ধরে অনেক কিছু করেছেন, অনেক স্ট্রাগল করেছেন। আমি তাদের কাছে চুনোপুটি, আমি শুধু এটাই বলতে চাই যে আমি তাদের মেয়ের মতো, তারা শুধু আশীর্বাদের হাতটা আমার মাথার উপরে রাখবেন, আর নিজের মেয়ে যদি ভোটে দাঁড়ায়।
হতে পারে না যেখানে একজন প্রার্থী কিনা আশীর্বাদ চাইতে পারে। আমি আমাদের প্রার্থী হয়ে আপনাদের কাছে চাইবো যে আপনারা আশীর্বাদ করুন এবং আমরা আমাদের তরফ থেকে বারুইপুর পশ্চিমে যারা আমরা রয়েছি আমরা আপ্রাণ চেষ্টা করবো যাতে আমাদের প্রার্থীকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করতে পারি এবং আমার বিশ্বাস যে আপনাদের সহযোগিতা করতে পারবো। এখন অনেক সময় হয়ে গেছে, যেহেতু আমাদের একটা রোড শো হবে, আমি আমাদের প্রার্থীকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। সভার যিনি বিধায়ক তিনি চেয়ারম্যান হবেন এবং তার নেতৃত্বে একটা কমিটি হবে। আমি মোটামুটি একটা খসড়া তৈরি করেছি এবং তাদের বারুইপুরের বিভিন্ন অঞ্চলে যারা রয়েছে তাদের সঙ্গে সব এলাকা কভার করে যারা জনপ্রতিনিধি রয়েছে তাদের সঙ্গে নিয়ে আমি একটা কমিটি করেছি। আমি পরে নামগুলো
আরে শুনি কেমন আছেন আপনারা সবাই?
কেমন আছো আমার বন্ধুরা, কেমন আছো?
হিসেবে আমি একটা কমিটি তৈরি করেছি, আমি পরে নামগুলো ঘোষণা করে দেবো এবং যারা যারা রয়েছে তাদের ব্যক্তিগতভাবে আমি চিঠি দিয়ে জানিয়ে দেবো। এখানে যেহেতু মিডিয়া রয়েছে, আমি আর এখানে প্রকাশ্যে এই সম্বন্ধে কোনো আলোচনা করলাম না। এবং আর একটা কথা আপনাদের বলবো যে আমাদের এখানে যারা রয়েছেন, আমাদের একটা নির্দেশনা।